আমরা আজকে আমাদের দুটি বই নিয়ে কথা বলবো। আমাদের দুটি বই, যেটি যে বইগুলোতে আমরা বহু নির্বাচনী প্রশ্ন সাজিয়েছি, বিশেষ করে যারা উনিশতম নিবন্ধন পরীক্ষার্থী, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন, সহকারী মৌলভী, আরবি প্রভাষক, ইবতেদায়ী মৌলভী সহ অন্যান্য পরীক্ষায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের কথা ভেবেই আমরা আমাদের এই বইটিতে বহু নির্বাচনী প্রশ্ন নিয়েছি প্রতিটি দর্সের শেষে। এটা আমাদের প্রথম দর্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এই বইটির উপর আমাদের কোর্স সবসময় চলতে থাকে, প্রায় এক বছর বেশি সময় ধরে আমাদের অনলাইনে কোর্স চলছে এই বইটির উপর। তো তো এই বইটিতে আমরা এমসিকিউ নিয়ে এসেছি প্রতিটি অধ্যায়ের শেষেই। আমাদের এখানে চৌত্রিশটি দর্স রয়েছে, যে প্রতিটি দর্সের শেষেই কিন্তু আমরা এমসিকিউ নিয়ে এসেছি এবং সেই নাহুর বইটি এবং সরফের বইটি দুটি বইয়ের শেষেই কিন্তু এমসিকিউ যুক্ত করা হয়েছে। এবং যারা একদম সহজ, এবং আমরা এমসিকিউগুলো এমনভাবে সাজিয়েছি, আমাদের প্রথম দর্সে যে আলোচনাগুলো আছে সেই আলোচনার আঙ্গিকেই কিন্তু আমাদের প্রথম আপনার যে এমসিকিউগুলো সাজানো হয়েছে। এমন না যে আপনাকে এমসিকিউর উত্তর পাওয়ার জন্য অনেক বেশি ঘুরতে হবে। সাথে সাথে যারা মনে করেন যে বই পড়েও বের করতে পারছেন না, কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের কিন্তু বইয়ের শেষে উত্তরমালা রয়েছে। উত্তরমালায় কিন্তু আপনি এমসিকিউর উত্তরগুলো পাবেন। আমাদের দুটি বই একইভাবে সাজানো, শুধু এই বইটি দুইটি কালার করা হয়েছে, দুই কালারে লেখা হয়েছে এবং সরফের বইটি একটি কালার দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন যেহেতু এমসিকিউ আকারে হবে, সেক্ষেত্রে আপনাদের উচিত হচ্ছে যে এমসিকিউ টাইপের যদি কোনো বই আপনাদের সাথে থাকে, আমার মনে হয় সেই বইটা আপনাকে অনেক বেশি সাপোর্ট দিবে। এবং সেটা যদি একদম সমৃদ্ধ হয়, দীর্ঘ আলোচনার একটি বই হয়। আমাদের এই বইটিতে আমরা মূল লেখা তিনশো ষোলো পৃষ্ঠা, প্রায় তিনশো বিশ পৃষ্ঠা আমাদের বই, তিনশো ষোলো পৃষ্ঠা পর্যন্ত আমাদের আলোচনা, এরপরে আমাদের পাঠক পাতা রয়েছে। তো প্রায় তিনশো বিশ পৃষ্ঠার বইটি সমৃদ্ধ একটি বই এবং সেটা আপনাকে যথেষ্ট সাপোর্ট দিবে। আপনি, আমরা যদি একটু কথা বলি আপনাকে, আপনি মনে করেন আপনি এস এম ফেল হরফ চিনবেন। এস এম ফেল হরফ চেনার জন্য আপনাকে এমন না যে একটা উদাহরণ দিয়ে শেষ করে দিয়েছি আমরা। আপনি হরফ চিনতে হলে আপনি যদি আমাদের বইয়ের দিকে একবার তাকান তো আপনার হরফগুলো ক্লিয়ার হয়ে যাবে। এখানে কতগুলো হরফ আছে আমরা কিন্তু সেটা লাল করে দিয়েছি। এরপর আপনি যদি আমাদের এস এম শিখতে চান, ফেল শিখতে চান, আপনি একবার তাকালে কিন্তু আপনার ফেলগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। দেখেন আমরা ফেলগুলোকে কিন্তু লাল কালি করে দিয়েছি, হ্যাঁ, ফেলগুলো কিন্তু লাল করে দেওয়া আছে। এভাবে আপনি মনে করেন এস এম শিখবেন, আপনাকে এক নজর দিলে আপনার এস এম ক্লিয়ার। এরপর আপনি মোরাব মাবনি শিখবেন, আমরা যদি মোরাব মাবনির দিকে চলে যাই, অথবা আপনি আপনি এরপর আপনি জমির শিখবেন। আমরা যদি একটু জমির আলোচনার দিকে যাই, দেখেন আপনি জমিরে মারফে মুনফাসিল শিখবেন। তা আমরা এখানে কিন্তু জমিরে মারফে মুনফাসিলগুলো লাল করে দিয়েছি, আপনি যাতে খুব সহজেই শিখতে পারেন। এই যে মারফে মুনফাসিলগুলো আমরা লাল করে দিয়েছি যাতে আপনার এই শব্দগুলো এক নজর দেখলেই আপনার জমিরটা ক্লিয়ার হয়ে যায়। প্রত্যেকটা শব্দই জমিরে মানসুবে মুত্তাসিলটা আপনার আমরা এভাবে সাজিয়েছি, প্রত্যেকটা টপিক আমরা এভাবেই সাজিয়েছি। যে কোনো টপিক আপনি যখন একবার দেখবেন আপনার ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমরা তারকিবগুলো আপনাকে সাজিয়ে করে দিয়েছি, এমন না যে আপনি তারকিব বলে দিয়েছি না, একদম তারকিবগুলো করে দিয়েছি। যে তারকিবগুলো আমাদের সাধারণত পরীক্ষাগুলোতে এসে থাকে আমরা সে তারকিবগুলো নিয়ে এসেছি এবং সাথে সাথে তো এমসিকিউ থাকছেই। এক নজর দিলে আপনি কোনটা মাবনি সেটা কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে। এক নজর দিলে আপনার মোরাব কোনটা মাবনি কোনটা মোরাব সেটা ক্লিয়ার হয়েছে। আমরা কিন্তু এখানে মাবনিগুলোকে লাল কালি করে দিয়েছি। এরপর আপনি যদি দেখেন, এছাড়াও অনেক বইতে দেখবেন ফেলে মোরাবের আলোচনাই হয় না, আমরা ফেলে মোরাবের আলোচনা করেছি। ফেলে মোরাব যে প্রথম প্রকার সেখানের উদাহরণটা আমরা এভাবে কোরআন কারিম থেকে দেখিয়েছি। এরপরে আবার দ্বিতীয় প্রকার ফেলে মোরাবের এই যে এখানে আমরা আলোচনা করেছি, ইয়াহদি, এভাবে লাল করে আমরা দেখিয়ে দিয়েছি কোনটা দ্বিতীয় প্রকার মোরাব। এরপর কোনটা তৃতীয় প্রকার ফেলে মোরাব আমরা সেটা দেখিয়েছি এবং যেটা চতুর্থ প্রকার সেটাও কিন্তু দেখিয়েছি। এরপরে আমরা বহু নির্বাচনী প্রশ্ন যুক্ত করেছি। এভাবে আমরা আমাদের বইটিকে সাজিয়েছি। তো আমরা আজকে প্রথম যেই এমসিকিউগুলো আছে আমাদের যারা নিবন্ধন শিক্ষার্থী তাদের জন্য আমরা প্রথম ক্লাসটি করছি। আমরা আমাদের বইয়ের প্রথম দর্সের এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে নাহবু শব্দের অর্থ কি? আমাদের বইতে এটা কিন্তু অর্থ দেওয়া আছে। শব্দের শাব্দিক অর্থ কি? মত ধরন প্রকার, নাকি ইচ্ছা করা, অনুরূপ হওয়া, নাকি প্রথমটি এবং দ্বিতীয়টি? তো আমাদের এই প্রশ্নগুলোর কিন্তু উত্তর নিয়ে নাহু শব্দের অর্থগুলো দেওয়া আছে সেখানে সেখানে কিন্তু এই সবগুলো অর্থই দেওয়া আছে। এর অর্থ হচ্ছে যে আমাদের উত্তর হবে গ নাম্বার, যেটার উত্তরমালাতে রয়েছে। ইলমুন নাহরের আলোচ্য বিষয় কি? তো ইলমুন নাহর আলোচ্য বিষয় কি কালাম, নাকি কালেমা, নাকি কালিমা এবং কালাম? তো নিশ্চয়ই আপনারা জানেন আমাদের এখানে উত্তর হবে কি ক নাম্বার। এরপরে আমরা যদি দেখি যে কালিমা কত প্রকার, কালিমা নিয়ে সবাই আমরা জানি, কালিমা হচ্ছে তিন প্রকার। এরপরে যদি আমরা আরেকটা প্রশ্ন দেখি, যে কালিমা কোনো কালের সাথে না মিলে নিজের অর্থ নিজে বোঝায়, কোনো কালের সাথে না মিলে নিজের অর্থ নিজে বোঝায়, তাকে কি বলা হয়? এস এম বলে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের অ্যান্সার হবে কি এস এম বলে।
খালেদুন শব্দটি কি কালিমা নাকি কালাম নাকি কোনোটিই না? অবশ্যই এই খালেদুন শব্দটি হচ্ছে কালিমা। তাহলে আনসার হবে কি ক। আমরা এরপরে যদি আমরা দেখি যে কদ এবং সাউফা যুক্ত কিসে হওয়া কিসের আলামত, তো আপনি আমাদের যেহেতু এটা এস এম ফেল হরফের দর্শ, তো সেক্ষেত্রে তো এস এম ফেল হরফের মৌলিক আলোচনা থাকবে। তাহলে আপনারা অবশ্যই জানেন যে এটা হচ্ছে কিসের কিসের আলোচনা, আপনার ফেলের, ঠিক আছে। এরপরে আমরা এখানে বলেছি যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, উল্লেখিত আয়াতে কয়টি এস এম আছে? তো আমরা যেহেতু এখানে এস এম এর ইজরা পূর্বে দিয়েছি, তো এখানে একদমই সহজ। আমরা যদি গুনি একটি এস এম, আর যেহেতু এটা কি ইসমে ইশারা এস এম হয়েছে, আলিফলাম যুক্ত হয়েছে দুইটি এস এম, লা তো হরফ, রয়বা ইসমে নাকেরা তিনটি এস এম, ফি তো হরফ এ একটা চারটা এস এম, এই হুদান তানবিন হয়েছে পাঁচটা এস এম, আবার হরফে জ্বর আসার কারণে এ একটা এস এম, ছয়টা এস এম। তাহলে আমাদের অ্যান্সার হবে কি ছয় নাম্বার। এরপরে শব্দের শেষে তানবিন হওয়া কিসের আলামত? তো আমাদের আলামতগুলো যদি আমাদের পড়া থাকে তাহলে আমরা বুঝতে পারবো সেটা হচ্ছে এস এম এর আলামত। তাসনি এবং জমা হওয়া কিসের আলামত? অবশ্যই এটা এস এম এর আলামত। শব্দের শেষে গোলতা হওয়া এটা কিসের আলামত? এটা হচ্ছে কিসের আলামত? এস এম এর আলামত, ঠিক আছে। এভাবে আমাদের এমসিকিউ যদি আমরা পড়ি, মূলত আমাদের এই এমসিকিউটা মানে এই বইয়ের উপর অর্থাৎ যে আলোচনাগুলো হয়েছে সেগুলোর ইজরা হিসেবে আমরা এটাকে যুক্ত করেছি। পুরো কিতাবটা এভাবে সাজানো। আন আমতা যে লাল করা আছে উল্লেখিত আন আমতা কোন প্রকারের কালিমা, তাহলে আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে একটি হরফ। এখানে আসেন আলোচ্য আয়াতে মোট কয়টি এস এম আছে? তাহলে একটি, যেহেতু তানবিন আছে দুইটি, তিনটি, হ্যাঁ, এরপরে জমির চারটি, তাহলে উত্তর হবে কয়টি? চার, খ। এরপরে আমরা বলেছি উক্ত আয়াতে কয়টি হরফ আছে, তো হরফগুলো যেহেতু আমরা পড়েছি মাত্রই, একটি ইন্না যেহেতু হরফে মুশাব্বাহ বিল ফেল, আলাইনা আলা হরফে জর দুইটি, ওয়াও হরফে আত তিনটি, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল চারটি, ইন এটা হরফে শর্ট পাঁচটি, হ্যাঁ, এরপরে আছে এ একটি ছয়টি, এই যে লাম, ঠিক আছে, লা মুহতাদুন, এই ছয়টি। এরপরে যদি আমরা দেখি হুরুফে জাজমা কয়টি, তো আমরা এখানে কিন্তু আলোচনা করেছি জাজমা হচ্ছে ফেলে মুজারেকে জজম দানকারী যে পাঁচটি হরফ আছে সেটা হচ্ছে লাম লাম্মা লামে আমর লায় নাহি ইনে শর্তিয়া, এই হচ্ছে পাঁচটি হরফ। এরপরে যদি আমরা আলোচনা করি যে নাম বালা আজাল ই জায় ইন্না কোন প্রকারের হরফ, তাহলে আমরা এখানে উত্তর এনেছি হরুফে ইজাব, তাহলে এখানে উত্তর কি হবে? হুরুফে ইজাব। এরপরে উল্লিখিত আয়াতে মোট কয়টি ফেল আছে, তাহলে আমরা যদি দেখি এ একটি ফেল, দুইটি ফেল, তিনটি ফেল, হ্যাঁ, তারপরে কি আছে চারটি ফেল, তাহলে আমাদের উত্তর হবে কি গ নাম্বার, ঠিক আছে।
ইনে হুরুফুস শর্ত কয়টি? আমরা এখানে কিন্তু সেটা আলোচনা করেছি, হুরুফুস শর্ত হচ্ছে পাঁচটি। ঠিক আছে, তাই উত্তর হবে ক। এরপরে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, আলোচ্য আয়াতে কয়টি এস এম আছে? তাহলে আমাদেরকে দেখতে হবে একটি এস এম আলিফ লাম আছে, দুইটি এস এম জমির, তিনটি এস এম, চারটি এস এম, পাঁচটি এস এম। তাহলে আমাদের অ্যান্সার হবে পাঁচটি, অর্থাৎ গ নাম্বার। ঠিক আছে, হরফে নাসিবা ফেলে মুজারে, ফেলে মুজারেকে নসব প্রদান করে কয়টি হরফ? সেটা হচ্ছে চারটি। তানবিন কত প্রকার? তানবিন হচ্ছে আপনার পাঁচটি, অর্থাৎ পাঁচ প্রকার আর কি। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি ইনশাআল্লাহ।